আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো Web Hosting এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট, সবচেয়ে বলবো না, অনেক গুরুত্বপূর্ণ একটি পার্ট, সেটা হচ্ছে inodes। সো ইনোডসটা নিয়ে আমি এর আগেও অনেক লেখালেখি করছি, অনেক ব্লগে লেখালেখি করছি inodes নিয়ে। তো ইনোডসের কনসেপ্টটা আমাদের কেন বোঝার দরকার এবং এই ভিডিওর মাহাত্ম্য কী, সেই ব্যাপারটা আমি প্রথমে একটু ক্লিয়ার করার চেষ্টা করি আপনাদেরকে। আমি আমার পরিচয় দিই, I'm Abdullah from Flex Software. দীর্ঘদিন ধরে ওয়েব ডেভেলপমেন্ট এবং কাস্টম সফটওয়্যার ডেভেলপ নিয়ে কাজ করতেছি। সো inodes জিনিসটা কেন আমাদের বোঝার দরকার? আমরা যখন Web Hosting পারচেস করতে চাই আমাদের ওয়েবসাইটের জন্য বা আমাদের সফটওয়্যারের জন্য, সো তখন Web Hosting পারচেস করার সময় অনেকগুলা ফিচার বা Web Hosting থেকে আমরা কি কি পাচ্ছি সে ব্যাপারগুলো আমরা প্রাইসিং টেবিলে দেখতে পাই। সো আমি এখানে অলরেডি একটা হোস্টিঙ্গারের একটা প্ল্যান এখানে লিখে রাখছি, কয়েকটা পয়েন্ট ফিচারগুলো, তো স্ক্রিনশটেও দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা হয়তো দেখতেছেন স্ক্রিনে। সো এইটা থেকে, এই এক্সাম্পল থেকে আমি বোঝানোর চেষ্টা করবো অ্যাকচুয়ালি inodes দ্বারা কি মিন করে। সো inodes দ্বারা কি মিন করে তার আগে আমরা দেখি যে আমরা মূলত একটা Web Hosting যখন পারচেস করতে চাই, প্ল্যানগুলো যখন আমরা দেখি, সাপোজ নেমচিপ, হোস্টিঙ্গার, গোড্যাডি, তারপর এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে, ব্লু হোস্ট, এগুলো থেকে যখন আমরা Web Hosting পারচেস করতে চাই তখন আমরা কোন ব্যাপারগুলো একটু আমাদের নজরে আসে, কোন জিনিসগুলো আমরা বুঝি, কোন জিনিসটা আমরা বুঝি না। যেমন ইনোড জিনিসটা কিন্তু আমরা বুঝি না খুব একটা। সো এই ব্যাপারটা কিন্তু খুবই ক্রুশিয়াল এবং এটা আপনার মনে রাখা বা এটা নিয়ে কনসেপ্ট ক্লিয়ার থাকা খুবই জরুরি। সো দেখেন, আমি এক্সাম্পল দিয়েই বোঝাই সরাসরি। একটা ওয়েবসাইটের বা একটা হোস্টিংয়ের inodes দ্বারা ডিনোট করা হয় যে ওই হোস্টিংয়ের মধ্যে যতগুলা file, folder, even empty folder থাকে, সব ফাইল ফোল্ডার মিলে এই সংখ্যাটা, যে সংখ্যা ডিনোট করে, এটাই হচ্ছে inodes। অনেকের মাথার উপর দিয়ে গেছে, আমি আরও একটু ক্লিয়ার করি। সাপোজ এখানে একটা ফিগার দেখতে পাচ্ছেন আপনি, এই ফিগারে দেখেন এটা একটা হোস্টিং। মনে করেন আমি একটা হোস্টিং প্ল্যান নিছি, এই হোস্টিং প্ল্যানের মধ্যে এখানে 50 জিবি জায়গা। এই 50 জিবির মধ্যে আমি আমার ওয়েবসাইটটা এখানে হোস্ট করছি বা আমি আমার ওয়েবসাইটটা এখানে রাখছি, ইনস্টল করছি। সাপোজ ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট এটা মনে করেন। সো ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার পরে এর মধ্যে আমার সব ফাইল আছে, থিম, প্লাগইন, এভরিথিং আছে। হ্যাঁ, তো এটা দিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন folder 1, folder 2, folder 3, folder 4, even এখানে এমটি ফোল্ডারও আছে। তা আমি যদি বলি আমার এই হোস্টিংয়ের মধ্যে এই চারটা ফাইল, এই চারটা ফোল্ডার আছে, তাহলে আমার হোস্টিংয়ের ইনোড সংখ্যা, inodes কত? ডেফিনেটলি 1, 2, 3, 4, এই চারটা ফোল্ডার এখানে এই মোট চারটা ফোল্ডার থাকার জন্য আমি বলবো আমার হোস্টিংয়ের ইনোড সংখ্যা 4। যদি বলি index.php ফাইলও আছে এর মধ্যে একটা, তাহলে কয়টা হবে? 4 + 1 5। যদি বলি একটা CSS file আছে, একটা জাভাস্ক্রিপ্টের ফাইল আছে, তার মানে ইচ অ্যান্ড এভরি ফোল্ডার এবং ইচ অ্যান্ড এভরি ফাইলস সবগুলো এক একটা ইনোড হিসাবে কাউন্ট হবে। একটা ইমেজ সেটাও একটা ইনোড হিসাবে কাউন্ট হবে, একটা ভিডিও ফাইল সেটাও একটা ইনোড হিসাবে কাউন্ট হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আরেকটু এক্সাম্পল দিয়ে খুব ভালোভাবে এক্সপ্লেন করি যে কেন আসলে এই ইনোডসের ব্যাপারটা আমাদের ক্লিয়ার থাকতে হবে হোস্টিং চুজ করার ক্ষেত্রে। দেখেন, আমি হোস্টিঙ্গারের একটি পপুলার প্ল্যান এখানে লিখে রাখছি। এই প্ল্যানটা দেখে আমাদের মনের মধ্যে খুব উৎফুল্ল জাগতে পারে, না হোস্টিঙ্গারের মধ্যে এসে দেখতেছি 100 GB hosting, 100 GB SSD hosting আমি পাচ্ছি, সেখানে আবার 100টা ওয়েবসাইট আমি হোস্ট করার এখানে অনুমতি পাচ্ছি এই প্যাকেজ থেকে, তাহলে তো খুবই একটা ভালো একটা ব্যাপার আমাদের জন্য, এত সস্তায়। এবং এখানে 25,000 ভিজিটর পার মান্থ, তার মানে 25,000 ভিজিটর পার মান্থ এই হোস্টিং প্ল্যানটা নিয়ে আমি যদি ওয়েবসাইটগুলো বানাই তাহলে ওয়েবসাইটগুলো হ্যান্ডেল করতে পারবে 25,000 ভিজিটর পার মান্থ। এগুলো বুঝলাম। পরের পয়েন্টে এসে দেখলাম এখানে লেখা 4 লাখ ইনোডস, এটা থেকে আমরা আটকে গেছে, বুঝতেছি না, এবং মনে হচ্ছে যে এটা হয়তো খুব বেশি জরুরি কোনো বিষয় না, আমি তো অলরেডি যেগুলো আমি খুঁজতেছিলাম বা বোঝার জন্য চেষ্টা করতেছিলাম যে 100 জিবি হোস্টিং কয়টা ওয়েবসাইট হোস্ট করতে পারবো, সেটা পেয়েই গেছি। সো এখানে হচ্ছে মেইন সমস্যাটা দাঁড়ায়। সো আমরা ইনোডসের সংখ্যাটার উপর ভিত্তি করে আমাদের এই Web Hosting চুজ করার ডিসিশনটা চেঞ্জ হইতেও পারে এই ভিডিওটা দেখার পরে, হোপফুলি। সো আমি এখানে উদাহরণ হিসেবে লিখে রাখছি, সাপোজ আপনি এই হোস্টিঙ্গারের এই প্রিমিয়াম প্ল্যানটা আপনি নিয়েছেন, এখন এই প্ল্যানটা নেয়ার পরে আপনি এখানে 80টা ওয়েবসাইট হোস্ট করছেন। সাপোজ আপনি 80টা ওয়েবসাইট হোস্ট করছেন এবং এই 80টা ওয়েবসাইট হোস্ট করার পরে আপনি দেখলেন যে হ্যাঁ, 80টা ওয়েবসাইট হোস্ট করতে আপনার 90 জিবি জায়গা ফিল আপ হয়ে গেছে, 90 জিবি জায়গা আপনার ফিল আপ হয়ে গেছে। তার মানে 80টা ওয়েবসাইট হোস্ট করা শেষ, তাহলে আপনি আর কয়টা ওয়েবসাইট হোস্ট করার জন্য আপনার রিমেইনিং থাকলো কয়টা, বাকি থাকলো কয়টা? 20টা। এখনো 20টা আপনার ওয়েবসাইট হোস্ট করতে পারার কথা। এই যে 20টা, এই 20টা আপনার হোস্ট করতে পারার কথা। জায়গা কতটা খালি আছে এখনো? 10 জিবি খালি আছে। তো আপনি তখন চিন্তা করলেন এখনো 20টা ওয়েবসাইট আমি হোস্ট করতে পারবো এবং 10 জিবি এখনো খালি আছে, তাহলে আরও কয়েকটা ওয়েবসাইট আমি হোস্ট করি।
আপনি আরও কয়েকটা ওয়েবসাইট হোস্ট করতে যেয়ে দেখলেন ওয়েবসাইট আপনি হোস্ট করতে পারতেছেন না। সো কেন পারতেছেন না? তখন আপনি একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন আপনি এইখানে এসে আটকে গেছেন, ইনোডসে যে আটকে গেছেন। তার মানে এই 80টা ওয়েবসাইট হোস্ট অলরেডি করছেন, সেখানে এই 90 জিবি জায়গা অলরেডি নিয়ে নিছে। এই 80টা ওয়েবসাইট হোস্ট করতে যেয়ে ওই 80টা ওয়েবসাইট মিলে যে ফাইল সংখ্যা, যে ডাটাবেজের ইচ অ্যান্ড জেনারেট হওয়া ফাইল, ইমেজ, ভিডিও, প্রত্যেকটা কন্টেন্ট, ইভেন একটা এমটি ফোল্ডারও যেটা জেনারেট হয়েছে সেটাও এক একটা ইনোড হিসাবে কাউন্ট হয়ে 4 লাখ হয়ে গেছে অলরেডি। এই জন্য আপনি আপনার এসএসডি জায়গা খালি থাকা সত্ত্বেও ওয়েবসাইট আরও হোস্ট করতে পারার যে শর্ত সেটা থাকা সত্ত্বেও আপনি আর ওয়েবসাইট হোস্ট করতে পারতেছেন না। ইভেন এই যে 80টা ওয়েবসাইট হোস্ট করতে পারছেন সেখানে আপনি নতুন কন্টেন্টও অ্যাড করতে পারতেছেন না। কারণ কি, ওই কন্টেন্ট অ্যাড করলে তো এক একটা কন্টেন্ট, এক একটা ফাইল, সেগুলো কি এক একটা ইনোডস, ইনোডস তো অলরেডি 4 লাখ শেষ, লিমিট শেষ, এই জন্য আপনি ওটা করতে পারতেছেন না। বুঝতে পারছেন? আশা করি এই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হয়েছে যে ইনোড জিনিসটা মূলত কি। সো এই ইনোডসের লিমিটটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, ইনোডসের ব্যাপারটা। তো আপনি যদি বলেন যে অ্যাকচুয়ালি তাহলে এই ধরনের প্ল্যান যেখানে ইনোডসের লিমিট থাকে, এই ইনোডসের লিমিটগুলা বিবেচনা করে আমাদের কোন কোন পারপাসের জন্য এই ধরনের প্ল্যানগুলো আসলে পারচেস করা উচিত, এটা একটা ডিফারেন্ট ডিসকাশন হতে পারে, এটা নিয়ে অন্য একদিন আপনার সাথে কথা বলবো। ডোমেন হোস্টিং চুজ করা আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট পূর্ববর্তী খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ক্রুশিয়াল টপিক। এটা আপনি যদি একজন টেকনিক্যাল পার্সন না হন, আপনার অবশ্যই উচিত কোনো যে জানে এই ব্যাপারটা নিয়ে বা কোনো কনসালটেন্সি মাধ্যমে আপনি এই ব্যাপারটা নিয়ে জানার চেষ্টা করুন, তারপরে আপনি একটা ডিসিশন নিন আপনার ওয়েব হোস্টিংয়ের জন্য। So thank you so much এই ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আপনার বিজনেসের জন্য, ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য আপনি পারফেক্ট ডোমেন হোস্টিং চুজ করতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সঠিক পরামর্শটি দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আপনি যদি এই ইনোটসের ঝামেলা থেকে বাঁচতে যে বেটার, এই ইনোটসের ঝামেলা থেকে বাঁচার সাথে সাথে একটা বেটার এবং আপনার বিজনেসের জন্য পারফেক্ট একটা হোস্টিং সলিউশন চান, তাহলে আপনি ফ্লেক্স সফটওয়্যারের এফএস ওয়েব হোস্ট আপনি চুজ করে দেখতে পারেন। হোপফুলি একটা বেটার ডিল আপনি পাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে এবং এটা এই ভিডিওটার ফেসবুকে যাবে, ফেসবুকে যে কমেন্ট বক্স সেখানেও আমরা লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনি আমাদের WhatsApp এর মাধ্যমে সরাসরি, WhatsApp এ সরাসরি ফোন কলের মাধ্যমে আপনি সাপোর্ট নিতে পারবেন। ইন্টারন্যাশনাল অনেক যে হোস্টিং প্রোভাইডারগুলো আছে সেখান থেকে আপনি যদি হোস্টিং নেন, তারা অনেক কোয়ালিটিফুল হোস্টিং আপনাকে প্রোভাইড করবে, কিন্তু তাদের বিজনেস পলিসি আসলে অনেক হাই। ঠিক আছে, আপনার যদি ওয়েবসাইটের পিছনে অনেক বেশি খরচ করার ইচ্ছা না থাকে, আপনার বাজেট যদি লিমিটেড থাকে, আপনি বাংলাদেশে অনেক ভালো ভালো ডোমেন হোস্টিং প্রোভাইডার কোম্পানি আছে যাদের থেকে আপনি সার্ভিস নিতে পারেন, আপনি আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। বিডিএক্সের হোস্টিং আপনার বাংলাদেশে বাংলাদেশের অভ্যন্তরে যদি আপনার বিজনেস হয়ে থাকে, আমি যদি ই কমার্সের কথাই বলে থাকি, তাহলে সেক্ষেত্রে আপনার বিডিআইএক্স হোস্টিং অনেক পারফেক্ট একটা সলিউশন হবে হোস্টিং হিসাবে। সেক্ষেত্রে আপনার ইনোডসের এই প্রবলেমগুলো থাকবে না আশা করি। অন্যান্য কোম্পানিগুলো হয়তো রাখতে পারে ইনোডসের লিমিটেশন। আপনি যদি এফএস ওয়েব হোস্ট থেকে হোস্টিং পারচেস করেন, এই ধরনের লিমিটেশন আপনি পাবেন না ইনশাল্লাহ। সো ওভারঅল সব ব্যাপার যে বিষয়গুলো আমি এই ভিডিওতে ইনক্লুড করার চেষ্টা করি, হোপফুলি আপনারা খুব ভালো মতো বুঝতে পারছেন। Thank you so much. আপনি যদি custom software, web application, website, readymade e commerce এই ধরনের সলিউশনগুলো খুঁজে থাকেন, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে বেস্ট হেল্প এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো আপনাকে। Thank you so much again. I am signing out, Abdullah bin Ziad from Flex Softr. Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।